ইতিমধ্যে একটি বেড়িবাঁধ ধসে পড়েছে। আপনাদেরকে বোঝা উচিত, আপনারা কাজ ব্যক্তি দুই তিনজনের স্বার্থের দিকে চিন্তা করে পুরো গ্রামবাসীকে ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছেন আপনারা। আপনারা এই অনৈতিক কাজ করবেন না। আমার আরেক নেতা বলেছেন, যদি আপনাদের কর্মসংস্থানের দরকার হয়, আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব, কিন্তু নাঙ্গলমোড়া আওয়ামী লীগ, যুবলীগ যে কর্মকাণ্ড চালিয়েছেন, সেই কর্মকাণ্ড থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা বিএনপির নামধারী যেই যারা এবং যে বা যারা এই কাজের সাথে সম্পৃক্ত হতে চাচ্ছেন, তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, আপনাদেরকে বালুর কোনো ব্যবসা নাঙ্গলমোড়া করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশ এবং আমার প্রিয় নেতা ব্যারিস্টার মীর মেহবুব হেলাল নির্দেশ, এলাকার সন্ত্রাসী এবং নেশাগ্রস্ত কোনো বালুর মহলের ব্যবসা বিএনপির কোনো কর্মী জড়িত না হওয়ার জন্য এবং জড়িত যারাই থাকবে তাদেরকে দল থেকে বহিষ্কার করার জন্য এই নির্দেশ আছে। আপনারা সেই দিকে লক্ষ্য রেখে আপনাদের প্রতি যে নির্দেশনা, সেই নির্দেশনার প্রতি শ্রদ্ধা রেখে নাঙ্গলমোড়া থেকে কোনো ধরনের বালুর ব্যবসা না করে নাঙ্গলমোড়াকে নিরাপদ স্থানে রাখার জন্য, এটি একটি ছোট্ট গ্রাম, এই গ্রামকে আপনার আমার আমাদের সকলের দরকার। এই গ্রামে আমাদের মৃত্যু হলে এই গ্রামে আমাদের কবর দাফন হবে। এই গ্রামকে নিয়ে আপনারা ঝুঁকির সম্মুখীন না করে এই গ্রামের প্রতিটি মানুষকে নিয়ে আপনারা একটি শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে এলাকার বিরাজমান যে পরিস্থিতি, এখান থেকে আমাদেরকে বের হতে হবে। বিশেষ করে যাদের উপরে হামলা করা হয়েছে, আমরা এই হামলার সাথে জড়িত ব্যক্তিদেরকে আমরা দোষী সাব্যস্ত করে তাদেরকেও আমরা আইনের প্রতি সোপর্দ করব এবং এই হামলার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এই ধরনের হামলা আমরা আশা করি না। পাশাপাশি নাঙ্গলমোড়া একজন অবৈধ নির্বাচন কমিশনের অধীনে একজন অবৈধ চেয়ারম্যান এখনো নাঙ্গলমোড়ায় ঘুরঘুর করছে। আপনারা জানেন, এই অবৈধ চেয়ারম্যান নাঙ্গলমোড়ায় উনি মানুষের হক কিভাবে নষ্ট করেছে আপনারা জানেন। যারা সঠিকভাবে ত্রাণ পাওয়ার কথা তাদেরকে ত্রাণ না দিয়ে, যারা সঠিকভাবে এখানে রেশন কার্ড পাওয়ার কথা তাদেরকে না দিয়ে, তার ব্যক্তিগত কিছু মানুষজনকে দিয়ে এই নাঙ্গলমোড়া ইউনিয়ন পরিষদ পরিচালনা করছে। আজকের এই অনুষ্ঠান থেকে আমরা ওনাকে হুঁশিয়ারি করতে চাই, আপনি আর নাঙ্গলমোড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে আসবেন না। যদি আপনি আসেন, এলাকার গণমানুষ মিলে আপনাকে বিতাড়িত করলে সে সময় আপনি দুর্নামের ফুল পাবেন না। আপনাদের নেত্রী যেভাবে পালিয়ে গেছেন, আপনিও সেভাবে।
পালিয়ে যেতে বাধ্য হবেন। আপনার প্রতি সম্মান রেখে আমরা বলতে চাই, আপনি এখন থেকে আর নাঙ্গলমোড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করার জন্য আর আসবেন না। আপনাদেরকে আমি নাঙ্গলমোড়ার সার্বিক সহযোগিতা, সার্বিক শান্তি এবং সমৃদ্ধির জন্য সকলের সহযোগিতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
বিসমিল্লাহির রহমানির রহিম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলায় শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, Hathazari, চট্টগ্রাম। একটি ফ্ল্যাট বা দোকান একটি স্বপ্ন। আমরা একটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে অঙ্গীকারবদ্ধ। প্রথম তলায় যা থাকবে শাড়ির showroom, boutiques house, cosmetics, gents showroom, leather shop, kids shop. দ্বিতীয় তলায় যা থাকবে readymade garments, shoes gallery, চশমা, পারফিউম, ঘড়ি, জুয়েলারি, গিফট আইটেম। তৃতীয় তলায় যা থাকবে mobile shop and accessories, computer and stationery, electric and electronics showroom, sports gallery. হাফেজ আরিফ শপিং সেন্টার, সৈয়দ মাস্টার টাওয়ারে সালামিতে নয়, সাব কবলায় শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। আমাদের প্রধান অফিস আলহাজ কবির আহমদ ম্যানশন, নিচতলা, রাঙামাটি রোড, Hathazari, Chittagong. মোবাইল 01819095863। প্রকল্প অফিস 2 নং রোকেয়া কমপ্লেক্স, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, Hathazari পৌরসভা, চট্টগ্রাম। মোবাইল 01919095863। Dubai office, gold চকস, দেরা, দুবাই, বাংলা বাজার সংযুক্ত আরব আমিরাত। মোবাইল 00971554921123। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলায় শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে।